পানিতে নষ্ট হবে না।
না, এটা পানির মধ্যে চুবিয়ে রাখবেন, কোনো আমরা এটা গ্যারান্টি দেবো। এখানে ফোল্ডিং চুলা, অরিজিনালি মূলত এগুলো অ্যাসেম্বল সবই চায়না থেকে আসে। টপ প্লাস পিভিসি বোর্ড, এটা পানিতে নষ্ট হবে না।
প্রতিটারই কি ফ্লাশ গ্যারান্টি দিবেন?
রিন্নাই হুডটাই ভিয়েতনাম থেকে আসে। দুয়ান্ডা ডিসপ্লেটা ভালো থাকলে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস এম বাংলার আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম সেনেটারী গ্যালারিতে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আজমির ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। ভাই সেনেটারী সবাই তুমি কি মাল পাওয়া যায় আপনাদের এখানে?
হ্যাঁ, আমাদের কাছে এখানে সেনেটারী অল ফিটিংসই পাওয়া যায়।
একটা নতুন ফ্ল্যাট যদি কেউ করতে চায় বা বাড়ি যদি কেউ করতে চায়, অন্য কোনো দোকানে যেতে হবে না,
হ্যাঁ, না ইনশাল্লাহ অন্য কোথাও যাওয়া লাগবে না, আপনার এ টু জেড সব আইটেম পাওয়া যায়, এ টু জেড আপনার সব প্রোডাক্টই পাওয়া যায়।
মানে সেনেটারী গ্যালারিতে সব আইটেম পাওয়া যাবে। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন, আমরা দেখাবো দুই হাজার পঁচিশের ইউনিক, আর সাথে সাথে হচ্ছে এই মালের গুণগত মান, দাম এবং আমাদের আজমির ভাই আমাদের জন্য হচ্ছে কি অফার রাখছে, সামনে ঈদ, আমাদের ঈদের বোনাস কি রাখছে।
জি জি
আজমির ভাই, আপনাদের প্রোডাক্ট সম্পর্কে যদি আমাদের একটু বলতেন। প্রথমে রাখছেন হচ্ছে গিজার।
জি জি জি
আচ্ছা, এই গিজার কোন কোম্পানির এবং কত দাম এবং এর গুণগত মান কি, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন, একটু বিস্তারিত যদি বলেন ভাই।
জি এইটা হয়েছে গিজার। এক কথা হয়েছে, এগুলো বিভিন্ন কোম্পানির লেখা থাকে, থাইল্যান্ড, জাপান, ইটালি, এগুলো লেখা থাকে। অরিজিনালি মূলত এগুলো অ্যাসেম্বল সবই চায়না থেকে আসে।
আচ্ছা,
আমরা মূলত এইসব গিজারে আপনার পাঁচ ফাইভ ইয়ার্স আপনার গ্যারান্টি দেবো।
ফাইভ ইয়ার্স গ্যারান্টি।
হ্যাঁ, ফাইভ ইয়ার্স।
আচ্ছা,
যদি ফাইভ ইয়ার্সের মধ্যে যদি কোনো আপনার এটা কোনো সমস্যা হয়, আমরা অবশ্যই আপনার ওখানে লোক পাঠাবো এবং ফ্রি অফ কস্ট আপনাকে ওটা সার্ভিস করে দেবো।
সার্ভিস করে দিবেন।
জি
আচ্ছা, নিচে দেখতেছি চুলা ভাই, অনেক ধরনের চুলা, বিভিন্ন ডিজাইনের চুলা আছে।
জি জি এটা হয়েছে ধরেন আপনার টু বার্নার চুলা, থ্রি বার্নারও আছে, একটা হচ্ছে গ্লোসি আর একটা হচ্ছে ম্যাট।
জি
এখানে ফোল্ডিং চুলা, এটা সুবিধাটা হয়েছে যেখানে আমাদের এরকম চুলা হইলে এগুলো পাট পাট খুলে পরিষ্কার করতে হয়। অনেক সময় দেখা যায় কাস্টমারের জন্য একটু কষ্টদায়ক হয়ে যায়, কারণ পাট পাট খুলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা সুবিধা হচ্ছে এটা ফোল্ডিং চুলা, এটা পরিষ্কার করাটাই জি
আমি এটা পরিষ্কার করতে পারবো। আচ্ছা, সেক্ষেত্রে গ্যাস লিকেজের কোনো সম্ভাবনা নাই তো?
না, গ্যাস লিকেজের কোনো সম্ভাবনা নাই। আর এগুলো হচ্ছে টেম্পারেড সিরামিক্স, অনেকে এগুলো মার্বেল বলে, আসলে মূলত এগুলো মার্বেল না, এটা হচ্ছে সিরামিক্সের।
আচ্ছা আচ্ছা, সামনে যেটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি
এটা ওয়াল হ্যাং বেসিন, এগুলো পিভিসি বোর্ডের, যেমন টপ প্লাস পিভিসি বোর্ড, এটা পানিতে নষ্ট হবে না।
পানিতে নষ্ট হবে না,
আপনি পানির মধ্যে ভিজিয়ে রাখবেন, তারপরে এটাতে কোনো একবারে গ্যারান্টি।
গ্যারান্টি?
আমরা
আচ্ছা, আর এটার সাথে কল কোথায়?
এটার সাথে আমরা কলটা ডিসপ্লে করি নাই, তবে এটা আপনি কল নিলে লং কল লাগবে, ওটা আমরা দিয়ে দিব, ওটা প্রাইস আলাদা।
জি, এটা দিয়ে দিবেন। আর সাথে কি গ্লাস ফ্রি?
গ্লাস আপনার এটা সাথে আছে, আপনি চাইলে এটা সাথেও নিতে পারেন, না চাইলে আপনি শুধু বটিটাও নিতে পারেন, নেওয়া যাবে।
শুধু বড়িটাও নিতে পারবো। আচ্ছা, পাশে একটা বেসিন দেখতে পাচ্ছি, খুব সুন্দর, বেশ কয়েকটা বেসিনই আছে, একদম দুই হাজার পঁচিশের ইউনিক মডেল মনে হচ্ছে, মানে ড্রয়ার সিস্টেম, ওয়ার্ড্রপ সিস্টেম আর কি, বিভিন্ন ধরনের আছে।
জি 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 জি
ভাই একটা ড্রয়ার একটু খুলে দেখাবেন, আসলে এই ড্রয়ারটার মধ্যে কতটুকু জায়গা আছে, আমরা একটু দেখতে চাই কি কি রাখা যায়। যে কোনো একটা ড্রয়ার যদি আমাদের একটু খুলে দেখান। এটা হচ্ছে একটা পাল্লা, বাহ চমৎকার, অনেক জায়গা আছে, মানে প্রয়োজনীয় সবকিছু আমরা এখানে রাখতে পারবো।
জি জি এটা পাল্লা, এটা ওয়ার্ড, হ্যাঁ অনেক জায়গা আছে। আমাদের এখানে নিউ কিছু কালেকশন আছে।
একটু প্রাইসটা একটু বলবেন,
প্রাইসটা চাইনিজ গুলো নিলে আপনার আটত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা এরকমের মধ্যে।
মানে পুরো সেট আমি যদি একদম গ্লাস গ্লাস সহ নিতে চাই, পুরো সেট আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, ফুল সেট। হ্যাঁ, একবার এগুলো গ্লাস সহই আপনার সেট হয় আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার। পরেরটা সেম প্রাইস।
এই দুইটা সেম প্রাইজই।
আচ্ছা, তার পাশে একটা দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, এগুলোর মধ্যে আবার ভেরিয়েশন আছে।
যেমন আপনি এটা সিরামিক্স টপ হয়েছে বাইরের, আমাদের এই বডিটা বাংলাদেশ।
চমৎকার। আচ্ছা, এটার ড্রয়ার সিস্টেমটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা ড্রয়ারটা সুন্দর, আপনি দেখতে পারেন, ভিতরে অনেক স্পেস আছে।
এটা কিসের তৈরি? এই এই ড্রয়ার গুলো পিভিসি না?
এটা পিভিসি। হ্যাঁ, না এটা পানির মধ্যে চুবিয়ে রাখবেন, কোনো আমরা এটা গ্যারান্টি দেবো।
মানে পানিতে নষ্ট হবে না। কতদিনের গ্যারান্টি দিবেন?
আপনি বিশ বছর, বিশ বছর গ্যারান্টি, আমরা এটা চেঞ্জ করে দেবো।
বিশ বছর। যদি বিশ বছরের মধ্যে কিছু হয়, এই গ্যারান্টি কি মুখে মুখে?
না না মুখে না, এটা কাজে হবে, কারণ যদি এটা প্লাস্টিক বোর্ড, এটা যদি আপনার এমডিএফ বোর্ড হইতো তাহলে ফুলে যাবে।
একদম কাগজে কলমে। আচ্ছা,
যেহেতু প্লাস্টিক বোর্ড, আমি আশা করি বিশ বছর না উনি তিরিশ বছরও ইউজ করতে পারবে।
তিরিশ বছরের কিছু হবে না। আচ্ছা, এই পাশে কিছু ইউনিক কমোড দেখতে পাচ্ছি ভাই, কোন দেশের?
এটাই। এগুলো আসলে তো স্যার আমি বললাম, এগুলো যেমন এটা Italian standard, Thailand brand, assemble অবশ্যই চাইনিজ, কারণ চায়না ছাড়া বর্তমানে কোনো কিছু আসে না।
কোনো কিছু আসে না।
এবং অনেকে বলতে পারে যে এটা থাইল্যান্ড, কিন্তু এটা কোয়ালিটিটা আপনার থাইল্যান্ড ক্যাটাগরির কোয়ালিটি।
আচ্ছা, অনেকেই বলে ভাই যে ভাই এটা এত দাম দিয়ে একটা কমোড নিছি, কিন্তু ফ্লাশে প্রবলেম করে, দুই চার ছয় মাস পরে ফ্লাশে প্রবলেম করে,
তা এক একটা কোম্পানি এক এক রকম। জি জি না, এটা বিশ বছরের ফ্ল্যাশের আপনার গ্যারান্টি আছে।
গ্যারান্টি দিবেন। এখানে চারটা মডেল দেখতেছি, চারটা কালার একই মডেলের, খুবই সুন্দর।
জি জি,
একটু দামটা বলবেন ভাই।
যেমন এগুলোর দাম আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, তারপরে ডিসকাউন্ট আছে কিছু।
পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট আছে। আচ্ছা আচ্ছা, এই আর এই ইউনিক কালারটা পঁয়ত্রিশ হাজার টাকা।
এই একটা আছে বত্রিশ হাজার টাকা, এই একটা আছে পঁয়ত্রিশ হাজার, এগুলো পঁয়ত্রিশ হাজার টাকা, ওই একটা আছে বত্রিশ হাজার। তার থেকে
প্রতিটারই প্রতিটারই কি ফ্লাশ গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, এখানে আপনার এই ইটালিয়ান স্ট্যান্ডার্ড এগুলো নিলে এগুলো বিশ বছর আপনার ফ্ল্যাশের গ্যারান্টি আছে।
আচ্ছা, আর পাশে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো
এগুলো আপনার দশ বারো বছরের আপনার ফ্ল্যাশের গ্যারান্টি আছে।
দশ বারো বছর ফ্লাশের গ্যারান্টি।
হ্যাঁ, দশ বারো বছর।
আচ্ছা, কেউ যদি আপনার এখান থেকে পাইকারি দরে মাল নিতে চায়, বা কেউ যদি বলে যে ভাই আমি আমার গ্রামে ব্যবসা করতে চাই, সেক্ষেত্রে পাইকারি দরে কি মাল দেন আপনারা?
জি হ্যাঁ, দিতে পারবো, কেন দিব না?
পাইকারি দরে মাল দিবেন। তো সেক্ষেত্রে খুচরা যে মূল্যটা আপনি বলতেছেন
হ্যাঁ অবশ্যই দিব। তার থেকে অবশ্যই একটু কমে দেবো, কারণ যেহেতু উনি আদার উইসে বিক্রি করবে, সেক্ষেত্রে তো আমি ওই প্রফিটটা রাখতে পারি না ওনার কাছে।
কম দিবে, জি রাখতে পারবেন না। আচ্ছা, সেই ক্ষেত্রে যে যাতায়াতের যে কস্টিংটা, আপনি যে ওখানে মালটা পৌঁছাই দিবেন, সেই কস্টিংটা কে দিবে?
জি জি, অবশ্যই কস্টিংটা ওনাকেই দিতে হবে, ওনাকে দিতে হবে।
ওনাকেই দিতে হবে, মানে আপনি কস্টিং এর ড্রাইভার নেবেন না। আমরা আছি হচ্ছে উত্তরা, এটা বারো নম্বর সেক্টর, তাই তো?
জি
সেনেটারী গ্যালারিতে। আপনারা আশেপাশে যারা আছেন বা ঢাকার ভিতরে যারা আছেন, যারা নতুন বাড়ি করেছেন বা যাদের সেনেটারি আইটেম দরকার, তারা সরাসরি এখানে এসে দেখে শুনে বুঝে একদম নিজের পছন্দ মতো করে মালটা আপনারা নিতে পারবেন। আর যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছেন, যাদের এখানে আসা সম্ভব না, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই, এই যে সামনে এটা দেখতে পাচ্ছি, টপ বেসিন বলে এটাকে, যেটা ইম্পোর্ট করে এগুলো।
জি জি, আমরা কিছু ইম্পোর্ট করি, আবার কিছু আমরা ইম্পোর্টার কাছ থেকে নিই, মানে দুইটাই হিসাব।
আচ্ছা, এটা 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 কোন দেশি?
সব তো ইম্পোর্ট করা সম্ভব না। এটা ওই যে ইটালিয়ান স্ট্যান্ডার্ড ওই ব্র্যান্ডেরই আমাদের কমোড আছে।
হুম, আচ্ছা,
ওই যে ভাই আমি তো বললামই আপনাকে, হয়তো এটা কোন দেশি বললে আমাদের ভুল হবে।
যদি কেউ চায় যে আমি এই বেসিনটার সাথে আমি এই সেটটা নিব না, আমি সেটটা চেঞ্জ করে নিব,
জি, তাও আমাদের অনলি শুধু বেসিন চাইলে আমরা অনলি বেসিনও দিতে পারবো, ও অনলি বেসিনও দেওয়া যাবে।
অনলি বেসিনও দিতে পারবেন, অনলি বেসিনও দিতে পারবেন।
জি
আচ্ছা ভাই, এই বেসিন, আমরা তো বেসিনের কালেকশন গুলো দেখলাম, বেসিনের পাশাপাশি আপনারা আর কি বিক্রি করেন?
জি,
বেসিন এবং কমোডের পাশাপাশি
বেসিনের কমোড বাজে আমরা কিচেন হুড বিক্রি করি, তা হ্যাঁ কিচেন হুড বিক্রি করি।
কিচেন হুড বিক্রি করেন। আচ্ছা, এ পাশে কিছু মেটাল দেখতে পাচ্ছি।
হ্যাঁ
প্রিয় ভিউয়ার্স, এখানে আসলে অনেক ধরনের মেটাল আছে, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে বুঝে নিজের পছন্দ মতো করে মালগুলো নিতে পারবেন। এখানে হিউজ পরিমাণে মেটাল আছে। ভাই, কিচেন হুডগুলো যদি একটু দেখাইতেন আমাদেরকে।
হ্যাঁ, যে দেখেন আমাদের কাছে কিচেন হুড ভাট্টি আছে, তারপর রিন্নি আছে। যেমন আমি সব এখন আপনাকে কিছুক্ষণ আগে বলছি সবই চায়না থেকে আসে।
হুম
যেমন এখন বর্তমানে হুডের মধ্যে শুধু রিন্নাই হুডটাই ভিয়েতনাম থেকে আসে, আগে জাপানিজ থেকে আসতো, এখন ভিয়েতনাম ইন্দোনেশিয়া থেকে আসে।
আচ্ছা, ভিয়েতনাম থেকে আসছে এটা।
শুধু এই কোম্পানির এটাই শুধু অরিজিনাল ব্র্যান্ড দেশ, আর তার বাকি যা আছে Spain, Thailand, Korea, Japan, Germany, যাই হোক সবই চায়না থেকে আসে।
আচ্ছা, এই যে ভিয়েতনাম থেকে যেটা আসছে বলেন কিচেন হুড, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন সেটা বলেন তো ভাই।
জি, এটা আমরা অনলি ওয়ান ইয়ার্স গ্যারান্টি।
দাম কত রাখবেন?
এটা প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
এখানে কিছু কমোড দেখতে পাচ্ছি, এই কমোডগুলো প্রথম যেগুলো দেখাইছিলাম ওই সেম রেঞ্জেরই।
না না, এগুলো একটু প্রাইস কম আছে, এখানে আঠারো হাজার পাঁচশো আছে, সতেরো হাজার টাকা আছে।
ওইখানে দুটো ইউনিক কালার দেখতে পাচ্ছি ভাই, গোল্ডেন কালার।
এগুলা দেখতে পারেন, এগুলো ইটালিয়ান স্ট্যান্ডার্ড ব্র্যান্ডেরই, থাইল্যান্ড কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এগুলো একটু রেঞ্জ বেশি, এগুলো আপনার তিরিশ বত্রিশ হাজার টাকা প্রাইস।
এগুলো তিরিশ বত্রিশ হাজার টাকার মধ্যে পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন? ফ্ল্যাশের গ্যারান্টি বিশ বছর,
বিশ বছর। হ্যাঁ, এই কোম্পানিরটা বিশ বছরের আপনার সার্ভিস ওয়ারেন্টি আছে প্লাসের, একবারে লিখিত।
লিখিত গ্যারান্টি দিবেন। চোখের সামনে দেখতে পাচ্ছি গোল, খুবই সুন্দর ইউনিক কালার এবং ইউনিক ডিজাইন। ভাই এই বেসিনটার দাম কত পড়বে?
এটা অনলি বেসিন পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
শুধু বেসিনটা দশ হাজার পাঁচশো টাকা।
জি,
আর পাশে যারা দেখতে পাচ্ছি গোল ব্ল্যাক কালার,
এটা পুরো সেট আপনার কল ছাড়া আপনার সেট, এটা প্রাইস হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা।
ভাই কল ছাড়া কেন?
আসলে কলটা আমরা কেন এইভাবে দেই না, মনে করেন এটা সিঙ্গেল লাইন দেওয়া আছে, যদি কোনো কাস্টমারের হট অ্যান্ড কোল্ড থাকে, ঠান্ডা গরম পানির লাইন থাকে, তাহলে তো এই কল দিয়ে কোনো লাভ হবে না।
আচ্ছা
সেজন্য আমরা হয়তো কলটা ডিসপ্লে করছি দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা,
মূলত কাস্টমার এটা মনে করেন কাস্টমারের এটা মিক্সচার কল আছে, তো উনি তো সিঙ্গেল লাইন দিয়ে কিছু করতে পারবেন।
আর সেক্ষেত্রে কি এই এই বেসিনের সাথে কালার ম্যাচ হবে?
হ্যাঁ, ম্যাচিং আপনার কল আছে, মিক্সচার কল আছে।
ম্যাচিং ম্যাচিং কল আছে, মিক্সার কল আছে।
হ্যাঁ, মিক্সচার কল আছে।
আচ্ছা, পাশেটা দেখতে পাচ্ছি ভাই, খুবই সুন্দর। এটা কি পাথরের নাকি সিরামিক্স?
এটা মূলত স্টোনের গুঁড়ো দিয়ে ফাইবার মিক্স করে তৈরি করা হয়, অনেকে স্টোন বেসিনই বলে।
হ্যাঁ, স্টোনের মতোই দেখাচ্ছে আর কি, এটা এবং পাশেটা দুইটাই স্টোন বেশি দেখাচ্ছে।
হ্যাঁ জি হ্যাঁ,
ভাই এই দুইটা সম্পর্কে যদি একটু বলতেন আপনি।
এই দুইটা ওই যে আপনার এটা প্রাইস আছে চব্বিশ হাজার টাকা, এটার প্রাইস আছে পঁচিশ হাজার টাকা, এরকম পঁচিশ চব্বিশ।
চব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। আচ্ছা, আমাদের এই ভিডিওটা যারা হচ্ছে ঢাকা থেকে দেখছে বা উত্তরার আশেপাশে দেখছে, তারা তো অবশ্যই এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে মালটা নিবে।
জি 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 জি
যারা এখানে আসতে পারবে না, হ্যাঁ, বা যারা এখানে আসতে চাচ্ছে, একটু আপনি ঠিকানাটা যদি ডিটেল বলে দিতেন কিভাবে আসবে।
হুম হুম এটা হয়েছে আপনার উত্তরা বারো নম্বর সেক্টর, এটা খালপার বলে, এখানে সেনেটারী গ্যালারি, সাতত্রিশ নং সোনারগাঁও জনপথ রোড, সেনেটারী গ্যালারি।
জি জি, আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এটা সবচাইতে লোকেশন হয়েছে, অনেকে বারো নম্বর সেক্টর খালপার বললেও অনেকে চিনবে।
আচ্ছা, আর সেখানে সেনেটারী গ্যালারি বললেই হয়ে যাবে।
আর হ্যাঁ
আচ্ছা, যারা আসতে মানে চাচ্ছে কিন্তু আসতে পারতেছে না, তারা তো অবশ্যই আপনাকে ফোন দিবে।
হুম জি হ্যাঁ, যে আমি ফোন নম্বর দিতে আছে zero one eight three one double three seven five seven one.
আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন ভাই। Okay viewers, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।